তো দেখেন তো এখানে যে লেখাটা দেওয়া আছে সেটাতে কিছু ডাউট লাগতেছে কিনা। যেমন দেওয়া আছে ঐতিহ্যবাহী অর্জুনচর খালের ঘাট মোড় কলার বাজারে এক বিশাল গরু ছাগলের হাট। এখানে দেখেন তো যে এখানে কিছু আপনাদের কাছে অস্বাভাবিক লাগতেছে কিনা। যদি আপনাদের কাছে অস্বাভাবিক লাগে তাহলে অবশ্যই এখনই কমেন্টসে জানিয়ে দিবেন। দেখেন অস্বাভাবিক কিছু লাগতেছে কিনা। আমি আবারও বলছি, দেখেন এক বিশাল গরু ছাগলের হাট, দেখেন এখানে অস্বাভাবিক কিছু লাগতেছে কিনা, অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন দ্রুত। যাদের কাছে অস্বাভাবিক লাগছে তারাও জানিয়ে দিবেন, আর যদি অস্বাভাবিক না লাগে তারাও জানিয়ে দিবেন। দেখেন আমি আবারও বলছি, এক বিশাল গরু ছাগলের হাট, এখানে কোনো কিছু অস্বাভাবিক লাগতেছে কিনা, না ব্যতিক্রম কিছু লাগতেছে কিনা। তো ইতিমধ্যে যারা কমেন্টস করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখেন যে আমাদের ইন্টারমিডিয়েটে যে সিলেবাস আছে সেখানে কিন্তু এই পড়াটা আছে। তো এখানে দেওয়া আছে কি এক বিশাল গরু ছাগলের হাট। এখানে দেখেন যদি এদিকে আমি দেখানোর চেষ্টা করি, বিশাল গরু ছাগলের হাট। আচ্ছা, এই হাটটা কিন্তু বিশাল, হাটটা বিশাল, আমি বলতেছি কিন্তু হাটটা অনেক বিশাল, কিন্তু এখানে কি বলছে, এখানে দেখেন এখানে কি বলছে, এদিকে এখানে কি বলছে আপনারা দেখেন যে এক বিশাল গরু ছাগলের হাট। আর আমি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হাটটা বিশাল। তো এখানে কোথায় ভুলটা আছে সেটা আপনারা দেখেন, এক বিশাল গরু ছাগলের, এক বিশাল গরু ছাগলের, অর্থাৎ গরু ছাগলটা বিশাল, হাটটা বিশাল না। তো এই জায়গায় ভুল হয়েছে। তো এটা হবে গরু ছাগলের এক বিশাল হাট বা গরু ছাগলের এক বিরাট হাট, এই জায়গায় ভুল হয়েছে। তো এই যে কমন ভুলটা প্রতিনিয়ত আমাদের সারা দেশেই করে যাচ্ছে। তো আসলে এটা বুঝতেছি না যে যারা ব্যানার লেখে তারাও ভুলটা করে, যারা কর্তৃপক্ষ তারাও ভুলটা করে। তো এটা কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষায় আসবে, এসএসসি পরীক্ষায় যেহেতু আসবে এই জিনিসটা এখান থেকে প্র্যাকটিক্যালি শিখে নাও। এই যে দেখতে পাচ্ছ যে বিশাল গরু ছাগল হয় না, গরু ছাগল কখনো বিশাল হয় না, হয় হচ্ছে হাটটা বিশাল হয়, গরু ছাগল কখনোই বিশাল হয় না। তো এখানে বুঝাতে চাইছে যে গরু ছাগলটা বিশাল, হাটটা বিশাল না। তো তোমরা কিন্তু হাটটাকে বিশাল বলবা, গরু ছাগলটাকে বিশাল কখনোই বলবা না। এটা হবে গরু ছাগলের বিশাল হাট বা গরু ছাগলের বিরাট হাট, এরকম হবে। কখনো বিশাল গরু ছাগলের হাট হবে না, বিশাল হাট হবে কিন্তু এক বিশাল গরু ছাগলের হাট হবে না। তো এই ভুলটা করা যাবে না।